চারটা গরু দেখাবো একদম সীমিত রেট ভাই, একদম সীমিত রেট ভাই।
একদম সীমিত রেট। মাশাআল্লাহ, চারটা গরু দেখাবেন আজকে। হ্যাঁ, এগুলো তো সম্পূর্ণ একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি, চারটা গরু দেখাবো সম্পূর্ণ গ্যারান্টি, মানে কি একদম দুধের গরু গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আচ্ছা, এই চারটা গরু যদি আর কোনো দর্শক ভাই নাই তাহলে কি সুযোগ সুবিধা রাখছেন ভাই?
চারটা গরু দর্শক ভাই একসঙ্গে নিলে গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি দিয়ে তার বাসায় পৌঁছা দেবো।
আচ্ছা, তার বাসা একদম পৌঁছাই দিবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই।
তো আবার চলে আসলাম ভাই আপনার খামারে। ভাই আসার পর তারও ভালো ভালো গরু দেখতে পাচ্ছি এবার।
জি, আল্লাহর রহমতে আবার নতুন কালেকশনের গরু নামেছে।
আজকে কয় পিস দেখাবেন ভাই?
আজকে গরু বেশি দেখাবো না, চারটা গরু দেখাবো।
4 পিস দেখাবেন।
জি জি, চারটা গরু দেখাবো,
আচ্ছা, এগুলা 4 পিস দেখাবেন, সব কি বাচ্চা সহ দুধের গাভী?
সব বাচ্চা সহ গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা সব তো দুধ একদম গ্যারান্টি সহ থাকবে ভাই।
দুধের গরুর দুধ একদম গ্যারান্টি দিয়ে নিতে পারবি ভাই।
গ্যারান্টি সহ আপনার খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দেবেন ভাই।
আমার নাম মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার। আর যে দর্শক ভাই যেখানে আসুক, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
আচ্ছা, তারপরেও যে স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবে এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলা কিনতে পারবে।
জি জি জি, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, দামে সীমিত দামে থাকবে তো ভাই?
যে রেট দিচ্ছে আল্লাহর রহমতে আরো 20টা ভিডিও দেখবে আর আমার গরু কেন দেখবে ভাই।
আচ্ছা, তারপরেও ভিডিওর আগে আমাকে বললেন যে 4টা গরু দেখাবেন আজকে, গাড়ি ভাড়া ফ্রি দিবেন গো।
ভাই চারটা গরু যে কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা, গাড়ি ভাড়া তো ফ্রি থাকবে না?
জি জি জি
খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিবে। 4টা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া একদম সম্পূর্ণ ফ্রি, তার খামার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত।
জি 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 জি। পোষানি দেখতে আমার ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন গরুগুলা দেখাই ভাই।
জি দেখো,
ভাই ভিডিওর প্রথমে আমাদের মাঝে একটা কালো কালারের একটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় একটা, কি জাতের এটা?
এটা মহিষী অস্ট্রেলিয়ার ভাই।
মহিষী অস্ট্রেলিয়ার।
জি জি জি, মহিষী অস্ট্রেলিয়ার, অনেক একদম বিগ সাইজের গরু ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় একটা মহিষের সমানই গাভী। আচ্ছা মাশাআল্লাহ, দাঁতে কয় দাঁত?
চার দাঁত বয়স।
4 দাঁতের গাভী।
জি জি জি, চার দাঁতের গাভী ভাই।
আচ্ছা, অনেক সুন্দর একটা। সাথে কি বাচ্চা?
অনেক বিগ সাইজের গরু ভাই, সাথে সুন্দর ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কয় দিন এই বাচ্চাটার?
জি জি জি, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আজকের দিন গেলে 10 দিন হবে।
10 দিন।
জি, 10 দিন।
শুকনা লাভিটা এখনো আছে না?
জি, এখনো লাভই আছে ভাই, দর্শক দেখা এখনো লাভই আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন 10 দিনের একটা বাচ্চা সহ গাভী।
আর অনেক হাই কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা, দাঁতে 4 খেন, অনেক বড় গাভী একটা।
জি, চার দাঁত, অনেক বিগ সাইজের গরু ভাই, দর্শক দেখো একদম বিগ সাইজের গরু।
দর্শক দেখেন উলান পালানটা একটু দেখাই ভাই। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে 28 লিটার দুধ গ্যারান্টি ভাই।
28 লিটার দুধ একদম গ্যারান্টি।
জি জি, 28 লিটার দুধ আমার বাসায় এসে 2 দিন থেকে দুধ পাবে।
বানগুলা কত সুন্দর ভাই, মাশাআল্লাহ।
বান একদম কলা কলা বান।
28 লিটার দুধ একদম গ্যারান্টি সহ নিতে পারবে না?
জি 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 জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন গাভীটাও অনেক বড় একটা গাভী, মাজা টাজাও অনেক চওড়া।
অনেক বিগ সাইজের গরু ভাই, দর্শকের দেখো একদম অনেক বিগ সাইজের গরু।
আচ্ছা, তো 28 লিটার একদম গ্যারান্টি সহ না?
জি জি জি, দেখো
এই পাশ থেকে একটু দেখাই। মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেক বড় একটা গাভী।
অনেক বিগ সাইজের গরু দর্শক দেখো।
তো এই গরুটার দাম রাখছেন কেমন?
ভাই এসব গরুর দাম কি যাবো, যে রেট দেবো একদম সীমিত রেট। এগুলোর দাম পড়বে 2,60,000 টাকা।
জি, 2,60,000।
জি, 2,60,000 টাকা রেট দিলাম, একদম 28 লিটার দুধ গ্যারান্টি আর একদম স্যালো মেশিন ভাই।
28 লিটার দুধ একদম গ্যারান্টি সহ না?
জি জি জি, দেখো টানে টানে কেজি বাড়াতে ভাই, দেখো এত স্যালো মেশিন, ধারবান খুব ভালো, দেখো
আচ্ছা মাশাআল্লাহ, কি বাড়ানো বাড়াচ্ছে দর্শক।
একদম বস্তা উলান ভাই, 60,000 টাকা।
দাম রাখলেন 2,60,000।
জি জি জি
তো এটা ছিল 1 নম্বর সিরিয়ালের গরু।
জি, দেখো
চলেন 2 নম্বরটা দেখাই।
ভাই 2 নম্বরে আরও একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। কি জাতের এটা?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি, Holstein Friesian, দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত বয়স, দুই দাঁতে এত বড় ভাই মাশাআল্লাহ।
জি, দুই দাঁতে অনেক একদম বিগ সাইজের গরু ভাই।
দর্শক দেখেন দুই দাঁতে কত বড় একটা গাভী।
জি জি, একদম বিগ সাইজের গরু,
আচ্ছা, দুই দাঁতের সাথে কি বাচ্চা এটার?
সাথে বকনা বাচ্চা।
বকন বাচ্চা। বয়স কয়দিন?
জি জি জি, বাচ্চা বয়স 9 দিন।
9 দিন বাচ্চার বয়স।
জি, 9 দিন।
দর্শক হাত পা গুলো একটু দেখেন, অনেক মোটা মোটা বাচ্চা। 9 দিন বাচ্চার বয়স, দাঁতে দুই খেন।
জি, দুই দাঁত বয়স।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এগুলোর 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
25 লিটার দুধ একদম গ্যারান্টি।
জি জি জি, 25 লিটার দুধ আমার বাসায় 2-3 দিন থাকি দুধটা দেখে শুনে ভাই।
দুধ থেকে দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
খামার থেকে আসবে, দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে না।
জি জি জি, অনেক ভারী চড়া মাজা।
মাজা টাজা একটু দেখাই দর্শক।
দর্শক দেখা যায় কি কোয়ালিটি গরু ভাই,
আচ্ছা মাশাআল্লাহ অনেক বড় একটা গরু, দাঁতে দুই খেন কেবলমাত্র।
অনেক বিগ সাইজের গরু ভাই, দুই দাঁত বয়স, একদম হাই কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা, দাঁতে দুই খেন, আর সাথে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। জি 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 জি, 25 লিটার দুধ আমার বাসায় এসে দুধ দেওয়া দেখে শুনে দিবি ভাই।
25 লিটার দুধ একদম গ্যারান্টি। আচ্ছা, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে না।
জি জি জি,
তো এই গরুটার দাম রাখছেন কেমন?
এগুলোর দাম পড়বে 2,55,000 টাকা ভাই। জি, 2,55,000 টাকা রেট দিলাম, একদম সীমিত রেট ভাই, আর অনেক বিগ সাইজের গরু।
2,55,000। আচ্ছা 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 মাশাআল্লাহ। দর্শক দেখেন অনেক বড় একটা গাভী, দাঁতে দুই খেন কেবলমাত্র, 2,55,000, 25 লিটার দুধ।
জি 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 জি, দেখাও।
আচ্ছা, তো চলেন 3 নম্বরটা দেখাই ভাই। ভাই 3 নম্বরে আরও একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। এটা আবার কফি কালারের, কি জাতের এটা ভাই?
এটা অরিজিনাল Jersey গরু ভাই। জি জি, অরিজিনাল Jersey, একদম ইন্ডিয়ান Jersey গরু ভাই।
Jersey গাভী। মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা Jersey গাভী।
অনেক সুন্দর, মানে কি দর্শক দেখা যায় উলান পালানটা কি উলান ভাই, দেখে একদম বস্তা উলান ভাই, দেখো একদম বস্তা, মানে কি উলান পালান।
উলান পালানটা একটু দেখাই দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান আসছে।
দর্শক এই গরুটা যে কোনো দর্শক ভাই নিলে পারে 25 লিটার দুধ গ্যারান্টি ভাই।
দুধ কেমন এই গরুটার থেকে ভাই?
জি জি জি, 25 লিটার দুধ আমার বাসায় থাকি 2-3 দিন ভাই দোয়া নেবে ভাই।
25 লিটার দুধ একদম গ্যারান্টি সহ। 2-3 দিন থাকে দুধ দেখে শুনে নিজের মতন যাচাই করে নিতে পারবে।
দেখো। জি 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 ভাই, জি জি।
দাঁতে কয় দাঁতে এই গরুটার ভাই?
4 দাঁত বয়স, আচ্ছা আমরা তো অনেক পাতলা একদম, এই দেখো রসুনের চোখা ভাই।
খুবই পাতলা না?
জি জি জি, খুব পাতলা,
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা গাভী।
অনেক বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, তাহলে দুধের গ্যারান্টি 25 লিটার।
25 লিটার।
সাথে কি বাচ্চা আছে এটার ভাই?
জি জি জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা দেখাই। ষাঁড় বাচ্চা, বয়স কয়দিন?
জি জি, বাচ্চার বয়স 9 দিন।
9 দিন বাচ্চার বয়স।
জি জি, 9 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, 9 দিন বাচ্চার বয়স। দর্শক দেন ষাঁড় বাচ্চা। তো এগুলোর থেকে একদম 25 লিটার তো গ্যারান্টি থাকবে না?
জি জি ভাই, জি জি,
খামারে আসবে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন ভাই?
এগুলোর দাম পড়বে 2,52,000 টাকা ভাই। জি, 2,52,000 টাকা।
2,52,000। 2,52,000, 25 লিটার দুধ একদম গ্যারান্টি সহ।
25 লিটার দুধ গ্যারান্টি আর অরিজিনাল একটা Jersey গরু ভাই।
জি জি, তো এটা ছিল 3 নম্বর সিরিয়ালের গরু।
জি জি জি,
চলেন আপনার 4 নম্বর গরুটা দেখাই ভাই। ভাই 4 নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন মার্শাল, এটাও অনেক সুন্দর একটা কালার প্রিন্টের গাভী। কি জাতের?
এটাও Holstein Friesian ভাই। জি জি, Holstein Friesian, দুই দাঁত বয়স কেবল গা।
Holstein Friesian, দুই দাঁত বয়স কেবলমাত্র।
জি জি, দুই দাঁত বয়স। জি জি জি,
দর্শক দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
অনেক বিগ সাইজের গরু ভাই। দর্শক দেখাও, সাথে না বাচ্চা।
কি বাচ্চা এটার সঙ্গে?
জি জি জি, বকনা বাচ্চা।
বকন বাচ্চা। মাশাআল্লাহ দর্শক দেখেন মায়ের থেকে কোয়ালিটি আরো ভালো একটা।
জি জি, অনেক সুন্দর বাচ্চা দর্শক দেখো।
দাঁতে দুই দাঁত।
জি, দুই দাঁত বয়স।
আচ্ছা দর্শক দেখেন দুই দাঁত বয়স। উলান পালানটা একটু দেখাই আপনাদের।
উলান পালান একদম বস্তা উলান ভাই, দর্শক দেখো যে কি উলান পালান ভাই।
দুধ কেমন নাচ পাবে ওটা?
20 লিটার দুধ গ্যারান্টি ভাই গরুর।
20 লিটার দুধ একদম গ্যারান্টি।
জি জি জি, 20 লিটার দুধ গ্যারান্টি, একদম গ্যারান্টি মানে কি।
খামার থেকে আসবে দেখে শুনে নিতে পারবে না?
জি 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 জি,
আচ্ছা 20 লিটার দুধ একদম গ্যারান্টি। দর্শক মাজাটা একটু দেখাই, দেখেন কি ভারী মাজা মাশাআল্লাহ। দর্শক অনেক চওড়া একটা মাজা, দাঁতে কেবলমাত্র দুইখান, 20 লিটার দুধ একদম গ্যারান্টি।
একদম চড়া মাজা, দুই দাঁত। জি জি জি, এগুলোর দাম পড়বে 2,48,000 টাকা ভাই।
এটার দাম রাখছেন কেমন ভাই?
জি জি জি, 48,000 টাকা ভাই।
2,48,000। আচ্ছা দরদাম করতে পারবে তো ভাই?
সীমিত কম বেশি করে নিতে পারবি ভাই।
সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
জি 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 জি, আজকে চারটায় দেখাবো।
আজকে এই চারটা গরু দেখাচ্ছেন, চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় ভাই
চারটা গরু নিলে একসঙ্গে নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই।
গাড়ির ভাড়াটা ফ্রি করতে পারবেন।
জি জি জি
যদি কোনো ভাই দর্শক একসঙ্গে চারটা গরু নেয় তাহলে গাড়ির ভাড়াটা ফ্রি একদম।
জি জি জি,
আচ্ছা সর্বশেষ আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
আচ্ছা তারপরে যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি জি জি,
আচ্ছা অনেকক্ষণ সময় দিলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।